ছাত্রী। আজকে আসলে আমাদের বিদায় সংবর্ধনা দেওয়া হচ্ছে। প্রথম যখন আমি স্কুলে এসেছিলাম তখন দুই হাজার পনেরো, স্কুলটা দুই হাজার চোদ্দ সালে স্থাপিত হয়েছে। অবশ্যই এখানে অনেক আমাদের পুরাতন টিচার ছিল, তাদের সাথে আমাদের অনেক ভালো বন্ধুত্ব এবং ভালো বন্ধন ছিল। তারপর আস্তে আস্তে প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী এবং দশম শ্রেণীতে। দশম শ্রেণীর শেষ দিনটা আসলে ভাবতে আমার খুব অবাক লাগছে। আজকে সকালে যখন আমি ঘুম থেকে উঠেছিলাম আমি ভাবছিলাম, ইস, এই দিনটা শুরু করেছিলাম তো খুব এনজয়ের সাথে, নতুন ব্যাগ, নতুন জামা, নতুন জুতো, আজকে না সব শেষ। আজকে আম্মু যখন আমাকে বলছিল যাও দশটা বাজে আজকে অনুষ্ঠান আছে, আমি বলছিলাম আম্মু সবই কি এত তাড়াতাড়ি শেষ? এতগুলো কথার মাঝে মনে হচ্ছিল বৃষ্টির দিনে সেই কথাগুলো, যখন প্রীতি ম্যাডাম বকা দিত আমাদেরকে বাইরে ভিজলে, এই কালকে স্কুল আছে জ্বর আসবে, হয়তো প্রিন্সিপাল স্যারের কথাও মনে আসতো, চেয়ারম্যান স্যারের সেই আবেগ প্রবণ কথা আমাদেরকে আমাদেরকে অনুপ্রেরণা দিত নতুন করে জাগার জন্য, নতুন করে পড়ালেখার জন্য। তোফায়েল স্যারের কাছে আমাদের কত সুখ দুঃখের কথা শেষই হয় না। আর তাওকির স্যার তো আমাদের সবসময়ের গার্ডিয়ান। প্রীতি ম্যাডামের কথা ভুলে চলবে না, আমার সবসময়ের গার্ডিয়ান। আমি আমার আম্মুকে বলি, যদি আমার স্কুলে দুটা মা থাকে তাহলে একটা আমার আম্মু আর একটা প্রীতি ম্যাডাম। আমাদের আমাকে সবসময় আগলে রেখেছে আমার সুখে দুঃখে। আমি যখন নিজেকে ইন্সপায়ারেশন পেতাম না, যখন আমি ভাবতাম এই তো পড়লাম এই তো পড়লাম, তখন প্রীতি ম্যাডাম বলতো যে কেন এত ভাবছো কেন, আমি তো আছি, সব ঠিক হয়ে যাবে। অথবা পরীক্ষায় কোনো একটা সাবজেক্টে খারাপ রেজাল্ট করলে ম্যাডামের কাছে সবার আগে, মিস এটা কি হলো, তো ম্যাডাম বলতো আরো চেষ্টা করো। অথবা প্রিন্সিপাল স্যারের ইংলিশ সেকেন্ড ক্লাসে সেই সব কথা যা আমাদের অনুপ্রেরণা জাগিয়েছিল সামনের দিকে আগানোর জন্য। আর আমি আমার বান্ধবীদের কথা সবসময় ভুলবো না, সেই ছোটকাল থেকে আমাদের দেখা, তোদের কাছে আমার অনেক আবেগ, অনেক কথা, কত সিক্রেট কথা একটা একটাকে বলে পুরো স্কুল জেনে যেত আমাদের সিক্রেট, যে আমাদের সিক্রেট এত বেশি। আর এই দিনে আসলেই খুব খারাপ লাগছে, নিজেদেরকে আমরা নতুন পর্যায়ে নিতে চাচ্ছি। আমি আসলে আমার স্যারদের কাছে দোয়া প্রার্থী যেন তারা আমাদের জন্য দোয়া করে। সবসময় জীবনের প্রথম ধাপটা অনেক ইম্পর্টেন্ট, প্রথম শ্রেণী যেরকম ইম্পর্টেন্ট ছিল ঠিক একইভাবে S S C প্রথম ধাপটাই আমাদের জীবনের প্রথম ধাপ এবং আমাদেরকে সামনের দিকে আগাতে সাহায্য করবে। সবকিছুতে S S C রেজাল্ট ইম্পর্টেন্ট। তাই আমি চাই আমাদের শিক্ষকরা আমাদেরকে মন থেকে দোয়া করুক, যেন শিক্ষকদের দোয়া আল্লাহর কাছে সবার আগে কবুল হবে। তারা যেন দোয়া করুক যে আমরা যেন সামনের দিকে আগাতে পারি নতুন কিছু নিয়ে, নতুন অনুপ্রেরণা নিয়ে, যেন তাদের সামনে একদিন গর্ব করে বলতে পারি হ্যাঁ স্যার আমি তো অক্সফোর্ডে পড়ছি, অথবা কেউ যদি বলতে পারে হ্যাঁ স্যার আমি চিটাগং মেডিকেল থেকে ডক্টর হয়েছি। তারা আমরা যেন তাদেরকে চিকিৎসা করতে পারি, তারা যেন আমাদের সেবা পায়। তাছাড়াও আমি আমার আর সবচেয়ে ইম্পর্টেন্টলি ক্লাসের ফ্যান আর লাইট, কারণ গত বছর আমরা যে স্কুলে বসতাম সবচেয়ে দুঃখজনক ভাবে বলতে হচ্ছে পুরো বছর আমি আর টিচারদের ব্যাপারে আমি আমার টিচারদের কাছে সবচেয়ে বেশি থ্যাঙ্কফুল, অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করব। আর বিশেষ করে পুরাতন টিচারদের কাছে যাদের দিয়ে আমাদের শিক্ষা জীবন শুরু হয়েছিল, Roni sir, Imran sir, Pulak sir, তারা অবশ্যই এখানে নেই, কিন্তু অবশ্যই অবশ্যই আমি জানি এই ভিডিওটা আমাদের স্কুল গ্রুপে ছাড়া হবে, তারা দেখবে, তাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞতা আমি প্রকাশ করব। আর আমার পুরাতন টিচার, নতুন টিচার সবার প্রতি thank you sir, আমাকে এত বড় একটা বক্তব্য দেওয়ার সুযোগ প্রদান করে, নিজের জন্য একটা যোগ্যতা রাখে বক্তব্য দেওয়ার সুযোগ। Thank you, আসসালামু আলাইকুম।